হাই হ্যালো, কৃষক বন্ধু ধান কাটছে।
বলো লাইক করো, লাইক করো, লাইক করতে বলছে, লাইক কিন্তু করলে
পাট কাটতে ভালো লাগে, পাট। আমি আর ভাই জঙ্গলের মধ্যে দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছি ধান খেতে, ধানের জমিতে, কারণ ধান কাকিদের কাটা প্রায় হয়ে গেছে, আর এই ধানগুলো এখন একটু বাকি আছে। আর এটাই সময় তোমাদেরকে দেখানোর, কারণ প্রথম যখন ছিল তখন এখান দিয়ে যাওয়া আসা একটু মুশকিল ছিল, তাই ভাবলাম যে এখন প্রায় কাটার শেষের দিকে, আর তোমাদের সাথেও শেয়ার করা যাক আমাদের গ্রামের ধানের জমি। এখানে কিন্তু কাকা আর কাকি আগেই চলে এসছে, সাথে বৌদিও এসছে। যাবো এখান দিয়ে সোজা মাঠের দিকে। এখানে যেগুলো জমি, যাদের জমি তারা অলরেডি ধান কেটে নিয়ে, কাকিদেরও আর অল্প ধান কাটা বাকি আছে, সেজন্য চলে আসলাম মাঠে। গাইস, আগে ছোটবেলায় যখন গ্রামের ধানের জমিতে যেতাম তখন এই যে এগুলোকে যেন কি বলতো, এগুলো থেকে এই যে দেখো কপালে, এই যে কপালে ফোঁটা নেয়, তো এটা কি যে বলে, লক্ষ্মীর কি যেন বলে, লক্ষ্মীর কিছু একটা বলে,
না না ঠিক আছে।
লক্ষ্মীর টিকা। এটা হচ্ছে আমাদের গ্রামের লক্ষ্মীর টিকা।
ই
আর ধানগুলোকে দেখো, সেই লাগছে দেখতে। আমরা কিন্তু চলে এসেছি কাকা কাকির এখানে। ওই দেখো মাঠের মধ্যে দেখতে পাচ্ছি কিনা, দাঁড়া দেখাচ্ছি, ওই দেখো ধান কাটছে। আর এখানে হচ্ছে বৌদি বসে রয়েছে, ওই দেখো গ্রামের মজাই আলাদা। এখানে দেখো বৌদি, রিমি সব এখানে কি করছে, সব এখানে আগের থেকে বসে বসে আড্ডা মারছে। দেখো কত সুন্দর জায়গাটা, পুরো ঠান্ডা। আর ওইদিকে কাকি ধান কাটছে। কিরে তুই এখানে বসলি কেন?
আমাকে গরম লাগবে।
যাবি না ধান কাটতে?
হ্যাঁ আমি কি করবো, আমার গরম লাগে।
ওর নাকি গরম লাগে, ও যাবে না ধান কাটতে। তাহলে আসলি কিসের জন্য?
আমি ধান কাটবো কিন্তু লাস্টে
কাটবা ধান কাটবা? যাও,
যাবো, লাস্টে যাবো, লাস্টে
খায়গা বড়াই খায়গা।
মানে ট্রাই মারার জন্য, ট্রাই মার
এই যে দেখো,
ফার্স্ট টাইম
ট্রাই মারার জন্য ধান কাটতে যাবে ভাবছো?
না বড়াই দেখাই দাও সবাই, বড়াই দাদা বড়াই দেখাই দাও।
কোনোদিন কাটিনি তো।
ওহো, আর সরস্বতী পুজো চলে এসছে, বড়ই কিন্তু বড়ই কিন্তু বড় হয়ে গেছে প্রায়, এখনো ছোট আছে, অনেক ছোট।
খাই না।
সরস্বতী পূজা আস্তে আস্তে এটা বড় হয়ে যাবে, তখন আসবো এখানে ফুল খেতে।
কোন বল তাহলে? আমি আর দাদা এখন যাচ্ছি ধান কাটতে হবে ওখানটায়, দেখতে পাচ্ছ। আর চলো তাহলে দেখা যাক ধান কাটা কেমন করে কাটা লাগে। দাদা তো ফার্স্ট টাইম কিরকম করে কাটছো?
ফার্স্ট টাইম আগাতে কাটবো, চল।
তো অলরেডি চলে আসলাম, তো দেখছো দাদা কেদায় পাউডার বেরোচ্ছে।
কেদায় বলে পাউডার যাচ্ছে।
দাও দাও আমার মার দাও, আমার দাদা পুরো গিজি গিজি ধান হয়েছে গাইজ, পুরো সেই।
ও ধান তো সেই হয়েছে একদম।
আর ওটা আমার বাবা পুরো গরমে যাচ্ছে, রোদটাও দেখে নাও, পুরো থ্রি ডি রোদ দিয়েছে। ও সুজিত দাদা ধান কাটতে শুরু করলো, দেখছো এক পোড়া ধান কেটে ফেললো।
ও লম্বা করে ধরিস না, বাস কোন দিকে যাবো?
তো কাটা দাদা, দেখে দাও দেখে দাও।
এদিকে যাবো, তুমি যাও, আমি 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 কাটতে কাটতে তুমি অনেক
তো দেখছো এখানে আমরা ধান কাটা শুরু করে দিয়েছি। আর এই যেখানে বাবা বাবা ধান কাটছে। হাই করে দাও, হাই করে দাও,
কৃষক বন্ধু ধান কাটছে।
হাই করে দাও, হাই এখানে।
Hi hello.
তা বাবা এখানে হাই হাই হ্যালো করে দিলো। চলো সুজিত দার ওখানে যাওয়া যাক। সুজিত দা কিরম মজা প্রথমবার ফিলিং?
সেই মজা সেই।
ও কাটা কাটা, ও পুরো গিজি গিজি না দাদা?
তো গাইস মাঠে চলে এসেছি, এখন কাটবো ধান, দেখি কতটা কাটতে পারি না তুই না।
তো এখন দেখছো ধান কোথায় আছে, আর একটু পরে দেখো সুজিত দাদা কোখানে নিয়ে যায়, কোথায় নিয়ে যায়। এখানে বৌদি চলে আসলো।
তো গাইস কাকা কাকি কাটছে, কেটে আসুক, আমরা ওই ছায়াতে গিয়ে বসবো এখন। আমি কিন্তু কোনো সেফটি নিয়ে আসিনি, ওই জন্য কাকি বললো আমাকে এখানে বসতে। আর সেফটি মানে কি ভাবছো যে ধান খেতে আবার কি সেফটি লাগে, সেটা হচ্ছে ফুল হাতা জামা লাগে, ফুল হাতা প্যান্ট লাগে, নয়তো এই যে ধানের যে এই যে জিনিসগুলো আছে এগুলো লাগলে চুলকাবে।
এই যে আমাদের বেগুন গাছ, বেগুন হলে আপনাদের দেবো বলে দিলাম।
আর এই যে বেগুন গাছে, আর গ্রামের সব থেকে মজাদার জিনিস এইটা, এই জায়গাতে বসে থাকা মজাই আলাদা সত্যি। তো গাইস আজকের ভিডিও এত অব্দি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো আর ভিডিওটা শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।